একটা সুন্দর দিন আমাদের সবার ছিল, এখন আমরা যান্ত্রিকতায় পড়ে গেছি, এখন আমরা অতি বাস্তববাদী হয়ে পড়েছি, আমাদের কারো সময় নাই। তো নাই বলতে সময়টা আমাদের কাছে কারো নাই, আমরা খুব ব্যস্ত জীবন অতিবাহিত করছি সবাই। তো আসলে এরকম চলতে চলতেই জীবনটা চলে যাওয়া, নিজের জন্য কি করলাম খুঁজে পাওয়াটা খুব কঠিন। এখন ছেলে বলেন মেয়ে বলেন সবাই এই বন্ধর দিনে আমার, আমি যেটা মনে করি ঘুরে বেড়ানোর চেয়েও এখন বেশিরভাগ আমরা মোবাইল এই সেই, সবার একই অবস্থা। আমরা এক জায়গায় যাচ্ছি, ওখানে ছয় সাতজন বসে আছে, দেখি কেউ কারোর সাথে কোনো কথা নাই, প্রায় পনেরো বিশ মিনিট হলো, কিন্তু সবাই ওই নিজের মোবাইল নিয়ে আসে। তো এটা হচ্ছে মালয়েশিয়া এয়ারপোর্টে। তো আমি বললাম, দেখেন আমরা এখন কেমন হয়ে গেছি, আমরা সবাই এখন আপন কাজে ব্যস্ত। যদি মোবাইলটা না থাকতো তাহলে আমরা কত আলাপ আলোচনা করতাম। এই পনেরো বিশ মিনিট কোনো আলোচনা নাই, সবাই মোবাইল, ওখানে গিয়ে নেটওয়ার্ক পাওয়া গেছে, ওয়াইফাই, ফ্রি ওয়াইফাই, তারপর এরকম সব জায়গায় দেখলাম। তো আসলে এটাই আমাদেরকে এক সময় শেষ করবে। আমেরিকাতে একটা মানে ছোট একটা মুভি হয়েছে, আমি মুভিটা দেখিনি, আমাকে একজনে বলেছে, আমাদের একদম পলাশ এবং ওনার সহধর্মিনী সহ ওনাদের পরিবার, আমরা একসাথে একটা অনেক দূরে বেড়াতে ওই তো উপাসিকা আবার বেবি কেয়ার নিয়ে তিনি একটি কোর্স করেছেন, তো উনি এখানে থাকতে শিক্ষিকা ছিলেন। তো এখন উপাসিকার নাম হলো সেতু, সেতু মনে পড়ছে। তো ওনারা সব পুরো পরিবার নিয়ে আমরা আমাকে সব আমরা বেড়াতে বেরোই। তো যেতে যেতে উনি খুব সুন্দর সুন্দর কিছু মানে কথা বলছিল, তার মধ্যে হচ্ছে একটি প্রকৃতি। তো প্রকৃতি নিয়েই তিনি বলছেন, প্রবলেম কিছু লাইট কমাই দাও। তো না না, এটা ভিতরে প্রবলেম, কিছু লাইট কমাই দিতে হবে। তো তো প্রকৃতিটা হচ্ছে এরকম, মানে একটি সিটি কর্পোরেশনে, মানে একটি টাউনের মধ্যে, তো ওখানে গাছপালা সব কেটে কৃত্রিম গাছপালা, যেগুলো প্লাস্টিকের বলে দিই সবাই, যে যেমন এখানে এরকম সব প্লাস্টিকের মানে গাছ রোপণ করতে শুরু করছে রাস্তাঘাটে সব জায়গায়। তো এটা দেখে কিছু লাইট টাইট কমায় দাও। তো এটা দেখে এখন সবাই খুব মানে খুশি, গাছ কেটে কেটে কৃত্রিম গাছ অনেকক্ষণ থাকতেছে, এই জন্য ওনারা মনে করতেছে এটা খুব ভালো। এরকম করতে করতে কিছুদিন পর দেখা গেল অক্সিজেনের অভাব হচ্ছে। তো কৃত্রিম অক্সিজেন দিয়ে তো আর একটা দেশ চলে না, একটা শহর চলে না, একটা দেশ তো চলবে না। তো এখন এই কৃত্রিম অক্সিজেন নিয়ে মানুষ বাঁচতেছে না, মরে যাচ্ছে। তো এখন কি করবে? আর এমনভাবে কাজ করেছে যে কোথায়ও কোনো গাছ আর নাই, সব কৃত্রিম প্লাস্টিকেরই, সব প্লাস্টিক গাছ। এখন প্লাস্টিক গাছ তো আর আপনাকে অক্সিজেন দেয় না। এখন মানুষের শ্বাস নিতে কষ্ট হয়। তো এক বুড়ি সেই অনেক কষ্ট করে একটা গাছ, তাও একেবারে শহরে নয়, অনেক দূরে গ্রামে গিয়ে, মানে একদম প্রত্যন্ত জায়গা গিয়ে সেখানে সে একটা গাছ কোনো রকমে ধরে রেখেছে। এখন অনেক ঘুরোঘুরি করলো, কোনো গাছ পাওয়া গেল না। শেষে ওই বুড়ির সাথে দেখা হলো, সে বলছে, বলে অক্সিজেনের জন্য এই গাছটা তুমি ওখানে রোপণ করতে পারো। তো দেশে তো মানুষ মরে যাচ্ছে কিসের অভাবে? অক্সিজেন। সবাই প্লাস্টিক প্রিয় হয়ে গেছে। এই দেখেন প্লাস্টিকের চেয়ার, প্লাস্টিকের অমুক, প্লাস্টিকের সমুক, প্লাস্টিকের খাট, প্লাস্টিকের দরজা, সব প্লাস্টিক। তো গাছপালাও প্লাস্টিক, রাস্তাঘাটও এখন মার্কেটে গেলে দেখবেন কি সুন্দর সুন্দর প্লাস্টিকের গাছ, এই যে এখানে প্লাস্টিকের ফুলের সব, কিন্তু সুগন্ধিও নাই, কেমন কোনো কিছু নাই। এটা এখানে প্রবলেম একটু, তো আইপিএস না, এটা একটু আমাদের প্রবলেম হচ্ছে। তো এটার কারণে এখন হয়েছে কি, সব জায়গায় এই সমস্যা। তো সর্বশেষ ওই একটা ছোট ছেলে ওই বুড়ি এর থেকে একটা গাছ পেল, সে গাছটা রোপণ করেছে। তখন দেখা যাচ্ছে ও ওনার আর শ্বাসকষ্টটা হচ্ছে না। এভাবে যখন সমগ্র দেশে আবার সব কি হয়ে গেল, আপনার গাছে ভরে গেল, তখন আর প্লাস্টিক চায় না। তো আমাদের অবস্থা সেরকম হবে, আমরা যান্ত্রিক হতে হতে এমন হচ্ছি, পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ আত্মহত্যা করে কোথায় জানেন? জাপানে নাকি।
জাপানে নাকি বেশি মানুষ আত্মহত্যা করে, অথচ জাপানের মতো সুখী আর কোনো দেশ আছে? আমরা সবাই বলি না। এখন জাপানের কথা বললে তো চলে যাবে সবাই, কি বলো? হ্যাঁ, আমি বোকা, জাপান গিয়ে ফিরে আসছি রে, কেমন? আর কেউ কি আসবে জাপানে গেলে? আসবে না তো সহজে। হুম, কেউ বলবে যে সুইজারল্যান্ড কেমন, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, আমেরিকা, এগুলো খুব, ওখানে গেলে আর কেউ ফিরে আসতে চায় না। তো কিন্তু ওদের দেশে আমাদের দেশের চেয়ে বেশি মানুষ সুইসাইড করে, আত্মহত্যা করে। কেন? মানসিক অস্থিরতা। তো আমরাও যদি যান্ত্রিক হয়ে যাই, আমাদের জীবনটাও মানসিক অস্থিরতাপূর্ণ হয়ে যাবে। তো সেটা যেন না হয়, আমাদের এগুলো দরকার। যেমন আজকে একজনকে বলছে, আমি ওদেরকে বলছি একটু মা বাবাকে বলিও। তো মা মাকে বলতেছে আমাদের অনুরাগ চেয়ে বড়, তাহলে তার বয়স কমপক্ষে মেয়েটার বয়স চোদ্দ হবে। তো আমাদের ছোট বান্ধব বাবা উন্দি লই যাই না অন মাই ওরে কেনা অন ঠেঙ্গান দোয়াই দন না হতে না না অবুক আর আর মাইয়া ফিরতে নয়। তো ফাইতে ন হয়নি লই গিয়ে গই। তো কি ফাইতে নয় ইবে যেতে অসুখ বিসুখ হয়ে ফরি বইতে আইব, ঠ্যাঙত ব্যথা পাইব বা ঠ্যাং হরার অজি আয় তো মরি যাবে পালার আর ঠ্যাং না কেন করে মালিশ করে দমুক করে দে, তুই তো হবো না আমার ফাইতার নয়, আর ও ফাইতার নয় শিখিয়ে দে, তাই তো হবো দেখি ফাইতার নয়। তো মাঝে মধ্যে কিছু কাজকর্ম ছেলে মেয়েদেরকে শেখাতে হয়। আজকে সকালে একটু বলেছিলাম, আমাদেরকে মা বাবা প্রথমে কি ডাকতো? বাবা, মা, আমাদেরকে প্রথমে ডেকেছে যে, ঠিক না? তারপর আমরা যখন বলতে শুরু করলাম আস্তে আস্তে, তখন আমাদেরকে আর ডাকে না। তো আমরা কি করেছি, আজীবন এই মা বাবাকে ডেকেছি। তাহলে প্রথমে শিখাতে হয়েছে, তারপর আমরা ডাকতেছি, ঠিক না? মরে গেলেও ডাকতেছি মা বাবা। তো এটা হচ্ছে শিক্ষা। তো শিক্ষাটা সেভাবে মা বাবাকে দিতে হয়। এখন আমাদের মা বাবারা তো বরবাদ। তারপর যখন বয়োবৃদ্ধ হয়, সেবা যত্ন করে না, কথা শোনে না, বানতেই একখানা ধর্ম দেশনা করেন না, অনর দেশনা আর পর একখানা একখানা উনে অন হইলেও নিতে পারে, একখানা পরিবর্তন হইতে পারে। আর পরে একখানা হন মা বরের সেবা করলে কেন হয়? তুই বাবা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, টিয়া পয়সা আছে, ইবে আর হত উনিব না, এবার তুমি তো মানায় গিয়ে গই থেরা বেড়া হইলে আরও সমস্যা। তো বলতে হবে কখন? যখন আপনার ছেলে ছোট থাকবে, শিশু থাকবে, তখন তাকে সে শিক্ষাগুলো দিতে হবে। তো এখানে দিয়েও তো পারি না।
এখানে দিও হই মন বাঁ দিও জন্য শ্রবান্ত হদ্দে হদন নয় না পারিব না পারিব বারো তেরো তেরো বছর একটা পারে না। ছোট ছোট আজকে একটা ছবিতে দেখলাম যে এখানে একটা ছোট ছেলে সেই এভাবে জগ দিয়ে পানি দিচ্ছে, একজন দিচ্ছে দেখে সেও দিচ্ছে। এগুলোই তো শিখবে। আপনি বন্দনা করলে সে বন্দনা করবে। এখানে আমি মাঝে মাঝে বৌদ্ধ রুমে দেখি ছেলে ঘুরতেছে, মা যখন এভাবে নুয়ে পরে বন্দনা করতেছে সে কিন্তু অনেকক্ষণ ধরে ঘুরতে দেখে দূর দূরতে এসে মা যেভাবে করতেছে সে সেভাবে করতেছে। এগুলো হচ্ছে শিক্ষা।